এবছরে উত্তর দিনাজপুর জেলায় মাধ্যমিকের মোট ভেন্যু 101টি, প্রধান ভেন্যু রয়েছে 21টি। জেলার মোট পরীক্ষার্থীর সংখ্যা 34,608 জন, যার মধ্যে ছাত্রের সংখ্যা 12,335 জন এবং ছাত্রীর সংখ্যা 18,373 জন। জেলার পাঁচটি ভেন্যু বিশেষ পর্যবেক্ষণে রয়েছে। করণদিঘি, গোয়ালপোখর, ইসলামপুর ব্লকের বেশ কিছু ভেন্যুতে রয়েছে বাড়তি নজরদারি। প্রতি বছরের মতো এবারেও আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা রয়েছে সব ভেন্যুতে। মাধ্যমিক পর্ষদ সূত্রে জানানো হয়েছে, প্রত্যেকটি ভেন্যুতেই কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। একদিকে যেমন থাকছে পর্যাপ্ত পুলিশ কর্মী মোতায়েন, পাশাপাশি বাড়তি নজরদারির ব্যবস্থাও করা হয়েছে প্রত্যেকটি ভেন্যুতেই। সিসিটিভি ক্যামেরার ব্যবস্থাও রাখা হয়েছে। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের জন্য সুবন্দোবস্ত করা হয়েছে পর্ষদের তরফে। এছাড়াও পরীক্ষার্থীদের জন্য মেডিকেল ব্যবস্থাও রাখা হয়েছে। আজ সকাল থেকে রাজ্যের প্রত্যেকটি জেলায় শুরু হয়ে যায় মাধ্যমিক পরীক্ষা। সকাল 9:30টার মধ্যেই প্রত্যেকটি ভেন্যুতে পরীক্ষার্থীরা এসে উপস্থিত হয়। আইকন শহরের প্রত্যেকটা স্কুলেই একই ছবি লক্ষ্য করা যায়। প্রথম দিন বাংলা পরীক্ষা। যেহেতু জীবনের প্রথম সবথেকে বড় পরীক্ষা, তাই পরীক্ষার্থীদের মধ্যে কিছুটা হলেও টেনশন ছিল। যদিও পর্ষদের তরফ থেকে টেনশন মুক্ত হয়ে পরীক্ষা দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছিল। প্রথম দিনের পরীক্ষা নির্বিঘ্নেই হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি রায়গঞ্জে। পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে চোখে মুখে স্বস্তির ছাপ পরীক্ষার্থীদের।
হাতিয়া থেকে। কি নাম তোমার? বলছি যে 11টার থেকে তো পরীক্ষা, কটার সময় ঢুকতে দেবে?
11টার সময় দেবে।
11টার সময় না, একটু আগে বোধহয় দেবে বোধহয়। বলছি
10টা 45 মিনিটে।
কেমন প্রিপারেশন কেমন হয়েছে? আজকে তো বাংলা, কেমন হয়েছে মনে হচ্ছে কিরকম?
ভালোই লাগছে।
এই বড়দিদিমণি আছে না?
হ্যাঁ। রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।